ভাইয়ের ওয়েলকামের জন্য দিদিরা মিলে দেখো কত সুন্দর আয়োজন শুরু করেছে। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেকটাই আগের থেকে ভালো আছি, আর আমার গোপাল সোনাও ভালো আছে। তো এই ভিডিওটা মিউজিকের মাধ্যমে তোমরা অনেকেই দেখেছো, কিন্তু যেহেতু আমি ব্লগ ভিডিও করি তো ভাবলাম মুখে ভয়েস দিয়ে একটু তোমাদের সাথে এই ভিডিওটা পোস্ট করি। তো এখানে হচ্ছে সকালবেলা আমার আজকে ছুটির দিন ছিল আর কি, আর আমার সোনা বাবার আজকে আমাদের মানে নিজের বাড়িতে আর কি গৃহপ্রবেশ আর কি, সোনা বাবা বাড়িতে আসবে, নিয়ে আসবো। তো এখানে স্নেহা এসে গেছে সকাল আটটার সময়, মানে ওরা ওরা সেট করেছে যে বাড়িটাকে সুন্দর করে আজকে সাজানো হবে। তো ওই জন্য পাপাকে যা যা বলেছে আর কি সমস্তটাই এনে দিয়েছে। তো আমার মেয়ে মিলে আর স্নেহা মিলে দুজন মিলে দেখো সাজাতে বসেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও একটু হাতে হাতে করে দিচ্ছিল, এই যে ফুলগুলো ছাড়িয়ে দিচ্ছিল। তো চলো এইভাবে দেখো ওরা রুমগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর মেয়ে তো অনেক খুশি, কারণ আমি পাঁচ দিন বাড়ি নেই, আজকে মা ভাই দুজনেই বাড়ি আসবে। তো ও ভীষণ খুশি, সকাল থেকেই অনেক কাজকর্ম কিন্তু করেছে। তো যাই হোক, আজকে আমার আমারও একটু না ভালো লাগছিল যে কখন নিতে আসবে কখন নিতে আসবে। আমার যেহেতু দশটার বেশি বেজে গেছিলো, আমার ওখানে আর ভালো লাগছিল না। তো এখান থেকে মেয়ে ফোন করেছিল যতক্ষণ না সাজানো হচ্ছে আর কি ততক্ষণ কিন্তু তোমরা আসবে না। তো সেই জন্য আমরা ওখান থেকে বেরোতেও পারছিলাম না। তো যাই হোক, এখানে দেখো ফুল দিয়ে মানে সুন্দর করে স্নেহা সাজাচ্ছে, ওদিকে আমার মেয়েও কিছুটা সাজাচ্ছে। মানে দুই দিদি মিলে যে ওরা কী কী করছে সেটা ভাবার মানে কল্পনার বাইরে আর কি, ওরা কী কী করতে পারে। আর ওদিকে যে ছোটোটা আছে আর কি নেনু, তো সে সেটা হচ্ছে কি না আজকে তার পরীক্ষা, তো সকাল থেকে আসতে পারেনি, ওই জন্য সেও খুব কান্নাকাটি করছিল। তো আজকের দিনটা আমাদের কাছে কিন্তু অনেক অনেক মানে কি বলবো, খুব সুন্দর একটা দিন আর কি। আর এদিকে মাও কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছে।
তো এখানে দেখো ফুল দিয়ে সমস্তটাই কিন্তু সাজানো হয়ে গেছে। তো অনেকেই বলছো যে দিদিভাই যে গোপাল সোনার মুখটা একটু ভালো করে দেখাও, কি নাম রাখলে সেটা বলো। তো দেখো অবশ্যই তোমাদেরকে বলবো, আমাকে এক একটা করে ভিডিওগুলো এডিট করে ছাড়তে দাও, কারণ আমি তো বাড়ি ছিলাম না। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো আর বলবো। তো এইভাবে দেখো একদম উপর, এইখান থেকে একদম উপরে একদম ঠাকুরঘর পর্যন্ত মেয়ে সাজিয়েছে, কারণ গোপাল সোনাকে নিয়ে কিন্তু আগে আমার ঠাকুরের কাছেই যাবে মা, তো তার জন্য ঘরের ভিতরে সাজানো হয়নি। এই যে সিঁড়ি দিয়ে সুন্দর করে একদম উপর পর্যন্ত কিন্তু বেলুন দিয়ে আর ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো অনেকটা খাটনি করে ওরা সাজিয়েছে এত আনন্দের সাথে আর কি। তো ওদেরও আজকে ভীষণ খুশির দিন। তো চলো আমি আমাকে এখন আনতে যাবে।
হাই, মা বলে দেবে খালি।
আমাদের সব গোছানো কমপ্লিট।
সাবাস,
হ্যাঁ, দুজন মিলেই করেছি আমরা।
বেলুন ফেটে না গেলেই হলো।
হ্যাঁ, সব না, অনেকগুলো ফেটে গেছে।
এই যে এখানে দুটো ফেটে গেছে,
এ এখানে নেই, এখানে নেই, ওই ওখানে নেই।
ওপরে সিঁড়িতে ফেটে গেছে। ওই ওপরে দুটো দুটো ছিল, একটা হয়ে গেছে ওটা।
আর সব ভাই আনতে গেছে, আমরা দাঁড়িয়ে আছি অপেক্ষায় গেটের সামনে।
আমাদের রেখে।
এই যে
এই ফুলগুলো মাঝখানে ভালো হতো না?
না দিতে হবে না, ভালো লাগে না।
আচ্ছা থাক থাক।
আমাদের সব গোছানো কমপ্লিট, তাই তো?
ইয়েস
তা
ইয়ো আছে।
এখন আমরা অপেক্ষা করছি ভাইয়ের, বলছে গেটের সামনে।
এ ছোট মনে কই, ছোট মনে কই দিলি?
টাটা, বাই কর, বাই।
তুই বাগলি। আমরা অপেক্ষায় আছি, অপেক্ষায়।
ভাই আসবে ভাই, তাই অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কোন এদিকে আসবে।
এদিক থেকে আসবে। টাটা, আসলে আবার।
তো এই দেখো হসপিটালে আমাকে নীলিমা আনতে গেছিলো আর মা গেছিলো, মা নিচে ছিল আর ওদিকে তোমাদের দাদাভাই গেছিলো, সমস্ত বিল ক্লিয়ার করছিল। আর এই দেখো মাসিদের খুব মন খারাপ, জানো তো এখানকার মাসিরা খুব ভালো। আর এই দেখো এই মাসিরা আমার কাছে ছিল আর কি। তো মাসি পুরো গেট পর্যন্ত নিয়ে এসছে, মাসিরও মন খারাপ, কারণ এই কয়েকদিন এই মাসি আর একটা মাসি ছিল, সেটা না মানে রাতে নাইট ডিউটিতে। তো মাসি কোল থেকে নামাতো না। এখানকার মাসিরা এত ভালো, এত ভালো, এতটাই ভালো হয়েছে আর কি, কি বলবো। আসার সময় খুব এ করছিল।
তো জানো তো এই দুদিন ফোনও করেছে যে বাবু কেমন আছে। আর ওই দেখো আমি টোটোতে করে আসছি। তোমরা বলতেই পারো যে বাড়ি এত সুন্দর সাজিয়েছো কিন্তু টোটোতে করে কেন আসছো, গাড়ি কেন নেই? তো বন্ধুরা আমার বাড়ির থেকে টোটোতে ঠিক দুই থেকে তিন মিনিট লাগে। তো ওই মানে হেঁটে আসলে পাঁচ সাত মিনিট, তো হেঁটে তো আসতে পারবো না, ওই জন্য টোটো। আর এই দুই মিনিটের জন্য কি গাড়ি করবে তোমাদের দাদাভাই? আর আমি না সেরকম গাড়ির গন্ধই সহ্য করতে পারি না, বমি আসে গাড়ির সামনে গেলে। যেহেতু আমার সি সেকশান হয়েছে ওই জন্য আমি বলেছি আমি টোটোতে করেই আস্তে আস্তে যাবো, আর নাহলে আমি হেঁটে হেঁটেই যাবো। তো তোমরা আগে দেখেছো আমি কিন্তু হেঁটে হেঁটে কিন্তু সকালবেলা ডেলিভারির দিনই কিন্তু গেছি, কোনো গাড়ি ছিল না। তো যাই হোক এখন আমি চলে এসেছি বাড়িতে, একদম বাড়ির গেটে। আর দিদিরা সব welcome করার জন্য দাঁড়িয়ে আছে। আর দেখো আর কি বলো তো প্রচণ্ড ব্যথা, ব্যথা তো কমেই না। যারা যারা সি সেকশান হয়েছে আর কি সবাই জানো তো এর ব্যথাটা কেমন। তো যাই হোক ও ধরে ধরে আমাকে নিয়ে আসছে। আর আমি পাঁচ দিন পর বাড়ি এসে খুব খুশি। আর ওই দেখো বাবুর মুখটা হালকা কিন্তু তোমরা দেখতে পেয়েছো আর কি, মার কোলে রয়েছে। তবে তোমাদেরকে আমরা স্নান টান করে একদম সুস্থ হয়ে কয়েকদিন পর অবশ্যই তোমাদেরকে ভিডিওটা মানে আমার বাবুর মুখটা তোমাদেরকে দেখাবো আর কি। তো চলো এখন হচ্ছে একদম আমরা গেটের কাছে চলে এসেছি। আর এই দেখো দিদিরা দাঁড়িয়ে আছে, ভিডিও করায় ব্যস্ত আছে সবাই আর কি welcome করার জন্য। তো এখানে দেখো মেয়ে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে, কারণ আমাদের মধ্যে কেন সবার মধ্যেই আছে, স্নান টান করেই কিন্তু ঘরে ঢুকতে হয়। তবে এখনকার তো যেহেতু সবাই বেশিরভাগটাই সি সেকশান হয়, তো তার জন্য কিন্তু ডাক্তার আমাকে বলেই দিয়েছে যে দুদিন পর, মানে আজকে ড্রেসিং করে দিয়েছে, দুদিন পর ওটাকে ভিজিয়ে ভালো করে স্নান করতে, আর বাবুকে এক সপ্তাহ পর। আর আমার তো দাঁড়ানোরই অবস্থা নেই, তো আমি স্নান কিভাবে করব। তবে যাই হোক আমি হসপিটাল থেকে কিছুই আনিনি, সমস্ত ফেলে সকালবেলা বা মানে একদম ফ্রেশ হয়ে বাড়ির থেকে একটা চুড়িদার নিয়ে গেছিলো, সেটা পরেই কিন্তু এসেছি। আগেকার দিনের কথা আলাদা, এখনকার দিনের কথা আলাদা, অনেকে অনেক কিছু মানে, আমরাও মানি, কিন্তু এখন যা আমার অবস্থা তো সবার এই অবস্থায় থাকে, তো সেরকমভাবে কিছুই করা হয়নি। তো যাই হোক দেখো মা বাবুকে নিয়ে আমি বলছি তুমি ঢোকো, কারণ আমি তো নেওয়ারই ক্ষমতা নেই যে নিয়ে। তো নীলিমা বলছিলো তুমি নাও, কারণ নিয়ে ফুলের ওপর মানে ওর একটু যাবে ভিডিও করবে, তাই আমি তো নিতেই পারছি না, মানে আমি দাঁড়াতেই পারছি না। তো মা নিয়ে যাবে ঠাকুর ঘরের সামনে আর কি, আমার গোপাল সোনাকে দেখাতে, গোপাল সোনার কাছে আর কি। যেহেতু গোপাল সোনাকে তো ধরবো না, আমি কয়েকদিন মানে দেখিনি গোপাল সোনাকে, তো তার জন্য।
এখন দেখো মা সোজা চলে যাবে, আর আমিও আস্তে আস্তে ঘরে ঢুকে আসছি, কারণ বাইরে একটা ভালো রোদ। তো চলো বাড়ি তো চলে এসেছি ফাইনালি। আর এই দেখো মা সিঁড়ি দিয়ে এখন আমার গোপাল সোনাকে দেখাতে নিয়ে যাবে, আর আমি তো উঠতে পারবো না, ওঠার ক্ষমতাই নেই। তো রিশুকে বলছিলাম স্নান টান করে কিন্তু নিয়ে আসবি। অনেকের মধ্যে কিন্তু পুজো দেয় না, তেরো দিন হোক, একুশ দিন হোক, ন দিন হোক, তো আমাদের মধ্যে না এরকম কিছু নেই। আমাদের মধ্যে মানে যার ডেলিভারি হয়েছে আর কি, যে মা হয়েছে তার মধ্যেই আতর থাকে আর কি। তারপরে স্নান করে ফ্রেশ হয়ে আবার কিন্তু মানে পুজো দিতে পারে। দেখো এমনিতেও আমার ঘরে গোপাল রয়েছে, আমি তো গোপালকে না খেয়ে রাখতে পারবো না। তো মা স্নান টান করে পরে পুজো দিয়ে নেবে। তো এই দেখো গোপাল সোনার এখানে আমার গোপাল সোনার সামনে কিন্তু শোয়াই দিয়েছে, এই দেখো। আর এই যে পুরো শোয়ালেই কিন্তু কাত হয়ে যায়। কেন হয়ে যায়? মাসিরা এইভাবে জড়িয়ে জড়িয়ে রাখে, রেখে পুরোটাই ওরা সেই পাঁচ দিনে না এই অভ্যাসটা হয়ে যায় কাত হওয়ার। এখন বাড়িতে এনে কি ঠিক করে দিতে হবে। তো যাই হোক দেখো তোমরা অনেকে অনেক কিছু বলবে যে ঠাকুর ঘরে নিয়ে চলে গেছো। দেখো এটা মনের হচ্ছে কি না সব কিছু মনের ব্যাপার আর কি। কিছু না ধরেই সামনের থেকে নিয়ে গোপাল সোনার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপরে কিন্তু মা ঘরের ভিতর ঢুকবে। তো চলো এখন চলে যাচ্ছে কিন্তু মা নিচে, সোজা নিচে। আর দিদিরা এত সুন্দর ফুল টুল সাজিয়েছে, আর কি বলবো, এত ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর আমার ভয়েসটা এরকম আস্তে আস্তেই হচ্ছে, কারণ যেহেতু এখনও অনেকটাই ব্যথা, জোরে কথা বলতেও পারছি না, তো সেই জন্য। আর এই দেখো আমি ভাবছি আমি কোথায় বসবো কোথায় বসবো, ঘরে গিয়ে বসতে হবে। মা বললো না ঘরে কোথায় বসবো, কারণ উঁচু জায়গা ছাড়া তো আমি বসতে পারবো না। তো সেই জন্য দেখো আমরা সোজা ঘরেই ঢুকে গেছি। আমার ঘরে ওই বিছানার উপরেই আমি থাকবো, কিছুতে হাতটা দেবো না আর কি। ঘরে বিছানার উপরেই থাকতে হবে আমাকে এখন। আমাদের তেরো দিন আর কি, তেরো দিন হয়ে গেলে স্নান টান করলেই কমপ্লিট। আর এই দেখো এখন দিদিরা আন্টিরা সবাই কোলে নেওয়ার জন্য ব্যস্ত আর কি, সবাই কীভাবে। আর বাবু তো কয়েকদিন ধরে মানে ঘুমিয়েই যায় ঘুমিয়েই যায়, চোখ খোলে না, একদম ঘুমায়, সারাদিন রাতই ঘুমাতে থাকে। তো যাই হোক, যেদিন নিয়ে এসেছিলাম বাড়িতে সেদিন কিন্তু ঘুমায়নি, খুব কান্না করছিল। আসলে মনে হয় ওই মাসির কথা খুব মনে পড়ছিল, জানো তো। ওই মাসি এত ভালোবাসতো ওকে, পুরো কোলে করে করে সারাদিন রাখতো। তো দিদিভাই এই যে ট্রাই করছে প্রথম, নিতে পারবে কি না। তো যাই হোক ও কিন্তু ভালোভাবে নিতে পারে, নেয় আর যত মানে আদরও করে সারাক্ষণ।
তো চলো প্রথমে দিদিদের কোলে রয়েছে, তারপরে স্নেহা দিদি কোলে নেবে, সবাই কোলে নেবে একটু একটু করে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা তো মিউজিকের মাধ্যমে দেখেই নিয়েছো, তো যাই হোক ভয়েসের মাধ্যমে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এক এক করে সব ভিডিওই আসবে, তোমাদের যা যা জানার আছে কমেন্ট করো, অবশ্যই কমেন্টের উত্তর দেবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সুস্থ হয়ে গেলে নতুন নতুন ব্লগ অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে আসবে। এই যে বাবা পাঁচ দিন গেছে হসপিটালে, কিন্তু ধরতে পারেনি, কেন মাসিরা না বাইরের থেকে গেলে ধরতে দেয় না, ওই দূর থেকেই দেখতে হয় আর তারপরে চলে আসে, কারণ বাইরের থেকে যায় তো নার্সিংহোমে ধরতে দেয় না। তো কেউই রিশু ধরেনি একদিনও, ওই গিয়ে শুধু দেখে চলে আসতো, বসে কথা বলে দেখে চলে আসতো। তো চলো যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটা subscribe করে পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়েছে। ওকে, টাটা।